হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our channel Bangladeshi blogger Mim. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল মিম হচ্ছে নাস্তা বানাইতেছে না, হচ্ছে নাস্তার কিছু জিনিস লাগে যেগুলো না হইলেও হয় সেগুলো বানাইতেছে আর কি।
নাস্তা বানাইতেছে না।
যেগুলো লাগবে নাস্তা খাওয়ানোর জন্য সেগুলো আমি নিয়ে আসছি। তারপর এগুলো নিতেছে কি জন্য আমি জানি না।
তো আজকে অনেকদিন পরে সকালে নাস্তা করতেছি, না হলে আমরা একবারে দুপুরের খাবার খাই। কারণ আজকে একটু সকাল সকাল বাইরে যাব, একটু কাজ আছে ব্যাংকে, তো ভাবলাম সকালে নাস্তাটা করে তারপর বের হই। তো 2 দিন হলো ভিডিও দিই নাই, 2-3 দিন না, 2-3 দিন হলো ভিডিও দিই নাই।
রুটি
তার কারণ হলো অসুস্থ ছিলাম অনেক, 2 দিন অসুস্থ ছিলাম, দেন সুস্থ হইলাম। সুস্থ হওয়ার পরে আবারও কাজে ফিরে আসতেছি। হ্যাঁ, আবদি কি করতেছে? আবদি অনেক খুশি আজকে নাস্তা খাবে সে।
দিচ্ছি, দাঁড়া বাবা।
আবদি আর রুটিটা অনেক পছন্দ করে। আম্মু দেখেন রুটি খাওয়া শুরু করে দিয়েছে।
দুইটা ডিম যে ভাজছে এটা কিন্তু আমার জন্য না, হ্যাঁ এটা কিন্তু ওই খাবে।
তুমি খাবা না, তুমি বললো, আমি জানি, আমার মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। সে তো আগেই না করে দিয়েছে, তাই না? সে তো আগেই না করে দিয়েছো আমাদেরকে। সে তার জন্য কি যেন কয় হালুয়া, যেটা আমরা খাই না, সে সেটা আনছে।
হালুয়া।
তো এমন না যেন তুমি তোমার নিজের ব্যবস্থা করো নাকি, করছো না?
আমি তো ভাই ভাজি দিয়ে খাবো না, আমার হোটেলের ভাজি পছন্দ না,
হোটেলে ভাজি পছন্দ না কেন কি?
ভাল লাগে না কেন জানি।
সবার তো সব জিনিস পছন্দ হইব, এটা তো না। বসো, আপনি বসো। অনেক মানে 2 দিন ধরে ভিডিও দিই না, তো আমার নিজের কাছে মনে হচ্ছে আমি নতুন কোনো জায়গায় আসছি বা কোনো নতুন একটা কাজ শুরু করছি এমন মনে হইতেছে। বাবা ভয় পেয়ে গেছে। দেখেন, দেখেন, আপনি
কে
মানে বলার সুযোগ দিব না কে এমন ভাবে দরজাটা খুলতেছে।
আজাইয়ে?
আজাইয়ে আজাইয়ে।
হ্যাঁ, তুমি ভালো আছো?
ভালো আছেন ভাইয়া?
হুম।
ভালো আছেন? মোস হয়ে গেছে আবদিয়ার। হেতার মুখে কোনো হাসি নাই, তার কারণ হলো হেতার বেশি একটা ঘুমাইতে পারে না। দেখেন অবস্থাটা, দেখেন মুখটা কালা করে রাখছে।
মানুষটা কালো তো তাই আমার মুখটাই কালা।
এটা তো একটা বাহানা হইলো।
বাহান্ন কি আছে, আমার মুখই তো কালা।
না, যখন মানুষ না পারে না তখন বলে যে আমি এইটা আমি ওইটা।
তুমি আমার কয়বার ডাক দিছো ঘুমের মধ্যে?
অনেকবার 3বার ডাকতেছি।
এটা কি তোমার
হুম, উচিত না হওয়ার কি আছে? এত এত 12টা 1টা পর্যন্ত মানুষ ঘুমায়।
তুমি জানো না ঘুম ভাঙলে ঘুম হয় না।
আচ্ছা, কয়টা পর্যন্ত মানুষের পর্যাপ্ত পরিমাণ ঘুমায়, কয়টা পর্যন্ত?
কয়টা সেটা বাদ দাও, আমি ঘুমাইছি কয়টা এটা তোমার দেখতে হবে।
হুম, এইভাবে তো হবে না। আমরা তো আমরা এই যে কি যেন কয় 2-1 ঘন্টা ঘুমাইও আমরা উঠা জায়গা
আমার না, এটা আমি পারি না।
না পারলে পারতে হইব।
না
11টা 12টা পর্যন্ত, 12টা বাজে যেতেছে গা, তুমি এখনো ঘুমাতে করতেছো না, তুমি আর কত চাও?
আর ভাই, তুমি একটু পর পর ছোট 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 ইয়ের জন্য ডাক দেবে, এটা আমার রাগ উঠে যায়।
হুম হুম, তো রাখতে হাইবা, সমস্যা কি? আমি তো না করছি।
আমি রাগ দেখালে পরে সমস্যা হয়ে যাবো।
তো কি হইব?
রাগ দেখাইতে ভালো না।
এই বিল্ডিং ভেঙে লাইবা না আমার মারবা না আমার পিটাইবা, কি করবা? করবা নাকি দুটা যাই দিবা তো কি খারাপ হইব? আমি এটা বুঝি না। তুমি সবসময় যে ডায়লগটা দাও, অনেক খারাপ হইব, অনেক খারাপ হইব।
আমার রাগ দেখতে চাই না, তোমার এটা বলছি।
রাগ দেখলে কি হইব? তুমি দেশ স্বাধীন করে লাইবা, করবা নাকি? এটা উনি আমু দেখতে চাই একদিন যে তুমি আসলে করতে পারো নাকি।
দেখাবো একদিন,
রাগ উঠলে কি কি করবা? দেশ ছেড়ে তুমি যাবে না আমার একবার দেশ ছেড়ে দে,
যখন করবো তখন দেখো।
দেখা যাবে। হয়তো আমার কিছু যায় আহে না, ভয় পাই না কোনো কিছুতে।
তোমার কিছুতেই যায় আসে না।
আমি ভয় পাই না তো আমি কি করবো? ভয় আসে না আমার। আপনি তুমি ভয় পাও? কাকে ভয় পাও? ও আবদা, আবদিয়া পাওকে?
আবদিয়া ভাউকে।
ও নিজে নিজে ভয় পায়। রাতের বেলা আমাকে ভয় ভয় দেয় না।
হুম,
খাও, মজা। হুম, সকালের কাজ অর্ধেক কাজ হয় সকালবেলা, বুঝছো? সকালবেলা ওঠার চেষ্টা করবা। 12টা 1টা পর্যন্ত ঘুমাইলে কাজের ক্ষেত্রে সমস্যা হয়, বোঝো না?
সন্ধ্যার মধ্যে ঘুমায় যাও তোমরা।
হুম, আমি যে কয়টা বাজে ঘুমাই আমার কোনো প্রবলেম নাই তো, বুঝো না কেন?
না, তুমি যে কটা বাজে ঘুমাও সেটা তো হইব না।
আমার অভ্যাস হয়ে গেছে তো।
তুমি সন্ধ্যার দিকে ঘুমাও, আমি সন্ধ্যার বাজে ঘুমাবো।
তাই?
ঘুমায়
আচ্ছা ঠিক আছে। এই যে আজকে থেকে প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল।
কাহিনী করো।
আমি সন্ধ্যা বাজে আমি জন্ম তখনই তোমার ঘুমাইতে কোনো কথা আছে এটা কত? আমি 1 ঘন্টা ঘুমাই আমি কাজ উঠতে পারি, সকালবেলা উঠতে পারি, ভোরবেলা। তোমরা কি লেগে পারো না? সকাল সকাল ঘুমাতে উঠেছি দেখে দেখেন কেমন ঝগড়া করতেছে। পারলে এখন একটা পিস্তল বানিয়ে দিলাম, আমার দুটা গুলি মেরে দেয়। বাট আমি সকাল সকাল আজকে নাস্তা করতে পারতেছি, এটার জন্য আমার খুব ভালো লাগতেছে।
কি বুঝাইলো জানেন? যে ওরা আমি না খাওয়াই রাখি, নাস্তা করাই না।
কি বুঝো তো নাস্তা করা আছে কতদিন ধরে? মা তা আমি আজকে খাইতে পারছিলাম, ভালো লাগছে।
ভাই তুই খাস না তাই করাই না।
আমি কি কইছি তুমি আমার খাওয়া না, এত এক লাখ বেশি বোঝো কে?
দুজন যায় আতলো দেখো কেমন তর্কাতর্কি করে, ঝগড়া করে। ভালোবাসা বলতে কিচ্ছু নাই কে দেখেন, এসব নাটক, বুঝছেন?
ভাই কি
গেট লক করেন না, আমি আইতাছি।
মানে
কিস করে।
এত প্রেম অত প্রেম সব নাটক। একটু ঘুমের থেকে উড়াইছি এখানে গিয়ে দেখেন কেমন করে।
না, তুমি আমার একবার উঠাও, তুমি গেটটা খোলার জন্য আমার ডাক দাও ঘুমের থেকে।
আবার আমার কয়, আবার কয় ওই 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 সীমাহীন ভাবে ভালোবাসে।
জিনিসটা তুমি বুঝো, গেট খোলার জন্য তুমি আমার ডাক দাও ঘুমের থেকে, এটা তো আমি নিতে পারতেছিলাম না,
বুঝছি তো, বুঝুন না কে। হুম
আমি ঘুমাচ্ছিলাম।
হুম, সমস্যা নাই, ঘুমাইবা সারা জীবনে ঘুমাইবা, সারা জীবন ঘুমাইছো পেট ভরে নাই, এখন আবার কে ঘুম?
না, মাংস আনতেছে পাশের বাড়িতে।
মাংসটা রান্না হোক, চুরি করে নিয়ে আমনে, গেটটা খোলাই থাকে। আজকে চুরি করে মাংস কেমন হ্যাঁ দেখো, তুমি কি বুঝছো মা? ও বুঝে গেছে না, বুঝছেই
হুম।
তো একটা দুঃখের খবর আপনাদের সাথে শেয়ার করি। আমি হলো একটু ব্যাংকে যাব, তো এই জন্য হলো রেডি হয়েছি। রেডি হয়ে দেন আমরা ঘর থেকে বের হইব, ওই টাইমে দেখি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে হলো আমি হলো ইয়ে থেকে কাপড় চোপড়গুলো রুমে আনলাম। তো এখন হলো আমি আসলে বৃষ্টির মধ্যে চিন্তা করতেছি যে এত কষ্ট করে রেডি হইলাম, দ্বিতীয়ত অনেকদিন পর বের হইতেছি, অসুস্থ ছিলাম 2 দিন, প্রচুর পরিমাণ অসুস্থ ছিলাম। এই অসুস্থের মধ্যেই আসলে মানুষের কিছু জিনিস লাগে, খারাপ লাগে। যেমন অসুস্থ থাকাকালীন যদি সেবা করার জন্য বা কেউ দেখার মতো বা একজন মানুষ বলার মতো যে না থাকে যে ঠিক আছো কিনা, এই জিনিসটা যদি বলার মতো মানুষের লাইফে একজন মানুষ না থাকে, তখন কিন্তু অনেক খারাপ লাগে। তো এটা আমার লাইফে ছিল। অসুস্থ থাকি থাকি নিজেরটা নিজে করতাম, বা একজন মানুষ এক গ্লাস পানি দেওয়ার মতো মানুষ থাকতো না যখন সিঙ্গেল ছিলাম। তো ওই কারণেই কিন্তু আসলে জীবনে সঙ্গীটা অনেক বেশি প্রয়োজন। অনেকেই এই জিনিসগুলা বলে, অনেক ক্ষেত্রেই প্রয়োজন। কিন্তু এটা আমার মনে হয় একটা আমি যেরকম বলি যে আমি একা থাকতে পারবো, একা থাকতে পারবো এটা অনেক সহজ, থাকা যায়। কিন্তু সমাজের কারণে, দ্বিতীয়ত এই যে একজন মানুষ যদি যখন অসুস্থ হয় তখন একজন মানুষ যদি না থাকে পাশে জিজ্ঞেস করার মতো, তখন কিন্তু মানুষের জায়গাটা ফিল করে মানুষ যে এই জায়গাটা একজন মানুষ থাকলে হয়তো আমি এখন ভালো থাকতাম, বা একজন মানুষ থাকতো জিজ্ঞেস করার মতো।
তো নানান কারণেই হলো জীবনসঙ্গী করে নেওয়া। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টির কারণে আরো বেশি ভালো আছি। বৃষ্টির কারণে আরো মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, অসুস্থ ছিলাম, তাড়াতাড়ি স্বামীর সেবা যত্নে সুস্থ হয়ে গেছি, 2 দিনের মধ্যে সুস্থ হয়ে গেছি। আর ইদানিং কেমন যেন আমি বেশি অসুস্থ হই, তার কারণ হলো ইদানিং না, আবদে হওয়ার পর থেকে আমি অসুস্থ হই। এছাড়া আগে অতটা অসুস্থ হইতাম না। এখন অসুস্থ হইলে 2 দিন জ্বর আসলে 2 দিন 3 দিন চলে যায়, এটা কখনোই আমার সাথে হইতো না। এখন মানে কি হয়েছে, মানে বয়স হইতেছে আস্তে আস্তে, শরীরের এনার্জি কমে যেতেছে, এই জন্য মানে তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়, কিছু একটা হইলে তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়। তো এই যে আমার মেয়েকেও রেডি করে দিয়েছিলাম। আম্মু কেমন আছো তুমি?
আচ্ছা।
আপনি ভালো আছো? এদিক তাকায় কথা বলো, তুমি মোবাইলের স্ক্রিনে তাকায় কখনো কথা বলে না। ও হচ্ছে ধরেন আমি মোবাইলটা এইভাবে ধরছি, তো ও আরেকদিকে তাকায় কথা বলতেছে, ও মোবাইলের দিকে তাকায় কখনো কথা বলতে পারে না। আর যদি দেখে আমার ক্যামেরা অন, তাহলে ও চুপ, আর কোনো কথা নেই। তো বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হতেছে, একটু শেয়ার করি। আবদি হলো বাইরে যাওয়ার জন্য রেডি হয়েছে, তো ওর এখন আর ভাল লাগতেছে না। কিন্তু বাইরে কিভাবে যাবো মা? দেখছো কি পরিমাণ বৃষ্টি, দেখছো কত সুন্দর বৃষ্টি আসতেছে। বৃষ্টি বৃষ্টি দেখে তো বৃষ্টির প্রেমে পড়ে যেতেছে। দেখেন কত সুন্দর এই জায়গাটা যে আসতেছে, কত সুন্দরভাবে আসতেছে। তো মনে হয় ধীরে ধীরে কমতেছে, আল্লাহ করুক একটু তাড়াতাড়ি কমে যাক, কারণ অনেকদিন পরে প্রায় এক সপ্তাহ পর আমি একটু বাইরে বের হইতেছি কাজের কারণে। আর একটা সারপ্রাইজ আছে, আজকে দুপুরে লাঞ্চটা হলো আমরা বাইরে করব। দুপুরে লাঞ্চ বাইরে, ইস রে ও রে আমার আম্মু সোনা, দুপুরে লাঞ্চ বাইরে করবো, এই জন্য হলো আমি আজকে দুপুরে রান্না বান্না করি নাই। ভাবলাম যেহেতু কাজ একটু বাইরে যাব, তো আসার সময় লাঞ্চটা করে আসবো।
আস্তে আল্লাহ রে।
রেডি আবদিয়া। তো বৃষ্টি থামছে একটু, তো ভাবলাম এখনই রওনা দিই।
হুম।
তা আবদিয়া জুতা পরতেছে, বলতেছে বাবা জুতা ভালো না, মানে ও চাইতেছে এটা আমরা বলি যে তোমার জন্য নতুন জুতা কিনা দিব।
সিনচ্যান।
তারপর বলতেছে তো তোমার নতুন জুতা লাগবে, তো বলতেছে হ্যাঁ। কিভাবে মেয়ে চাইতেছে এটা বুঝতে পারছো? ইনডাইরেক্টলি বলতেছে না, বুঝাইতেছে আমাদের যে জুতা খারাপ হয়ে গেছে, আমাদের নতুন জুতা কিনে দাও।
10 মিনিট বসে থাকার পরে হলো একটা রিক্সা পাইলাম। রিক্সাও পাওয়া যায় না, এত রিক্সা, ঢাকা শহর রিক্সা পাওয়া যায় না। এই যে আমরা বাইরে বের হয়েছি, বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, ঠান্ডা শীতল একটা বাতাস, তারপর আবার বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন।
বাড়ির ছোট মালটা কোথায়? বাড়ির ছোট মালটা কোথায়?
আম্মা, আবদিয়া, ও বাহইলু,
কথা শুনি না।
এটা কোন ধরনের খেলা? তো আমাদের ব্যাংকে যে কাজ ছিল কাজ করা শেষ, আমরা দেন বাইরে বের হইলাম। বাইরে বের হলাম, আমাদের আবদিয়া হলো এই আখের রস খাবে, এটা আবদিয়ার অনেক পছন্দ। আম্মু তুমি খাবা? খাবো। এরা এত বড় খাইতে পারবো? আবদিয়া
ছোটটা দাও। আপনি একটু তাকাও, আম্মুর দিকে তাকাও।
ঠোঁট পুরো মজ হয়ে গেছে গা, মজ হয়ে গিয়েছে। আমরা যাওয়ার সময় আবদা বলতেছে আমরা খাবে, আমি চলে গেছিলাম ওখানে, হলো আমি যে জুতা কিনতেছে বাবু, কিসে কাগজ আরেকটা দেন, আরেকটা মোটা আরেকটা কাগজ দেন, হ্যাঁ দেন, বলে দেন। আবদিয়া
মেসেজ
নে যে
খাবার, এটা কি খাবার?
আমরা খাবো মা, আমরা খাবো।
এটা কি খাবার? আমরা, এটা আমরা। হ্যাঁ হ্যাঁ,
রাফ ইউজ করার জন্য বাইরে, কারণ এখন হচ্ছে বৃষ্টি বাদলার দিন তো, সেজন্য প্রয়োজন এই ধরনের জুতা।
জুতাগুলা।
এই উল্টাটা দিয়ে দিচ্ছি।
পরো, ওটা আটকে ফেলো, এটা পরো।
কোনটা? এটাই, দুইটাই।
হ্যাঁ পরে লাও, এটা পরো, ওটা পলির মধ্যে নিয়ে নাও।
ওই ভিতরেরটা দিব না।
আমি বেশিরভাগ এমন করি, নতুনটা পরে পুরানটা আমি এর মধ্যে নিয়ে নেই।
ভিতরে যে আমগো যে কাপড়, ওই মোটা কাপড় আছে তো।
কত ভাইয়া?
চলো চলো,
250।
এগুলো সুন্দর। আর আমার বাসার দেওয়াল কিন্তু পুরাই ফাঁকে। এইগুলো এই যে এই কাঠগুলো নষ্ট হয়ে গেছে না,
ওটি খুলে এলাম, ওটা সমস্যা নেই। দেখছেন একটু হবে সাগরে গেছে তখন বয়ে যায়।
এগুলো সমস্যা নাই এগুলো না।
না না না, মানে কোনাগুলো ভালো থাকে, কোনা ভালো আছে, আপনি এখানে কোনো টেনশন নেই।
ওই একটাই ভালো লাগছে। এখানে হচ্ছে আয়না, এই একটা একটু ভালো লাগছে, একটু ভালো লাগছে।
এটা না, ছোট দুইটা নাও।
আচারওয়ালা এসেছে, আচারওয়ালা।
হ্যাঁ, জাম ভর্তা
আজ জাম ভাতটা খাবা?
আপনি খাইতে পারবো না।
আবদে হুম হুম একটা চামিচ নিয়ে আসো আর একটা বাটির মধ্যে দিয়ে দাও। হ্যাঁ মা, এই দেখেন আমরা এগুলা খাইছি, আবদি আর আমি। হ্যাঁ মা, দিয়েছে। মাথা প্রচুর পরিমাণ ঘুরাইতেছে আমার। আবদিয়া হলো লটকনের উপর কাবার দিছে, মানে যেগুলা খাইছে আমরা লটকন, ওইটা ওরা আবার দিছে ডাবল করে। দুই লটকন এক হাতের মধ্যে নিয়ে আসে, জাদু দেখায় আমারে। দেখেন দেখতে কত সুন্দর দেখা যাইতেছে।
আপনি দিও না, আপনার ঝাল লাগবে।
ওটু কটা জাম, জাম শুনো না, ও আবদিয়া দুটা জাম ধুইয়া দাও।
আমি ওইগুলো ধুয়ে দিই। হ্যাঁ, ওইটাই দিয়ে দিতেছি।
বিসমিল্লাহ, ভয় লাগতেছে আমার। হ্যাঁ জাম এখানে শুনছো, লবণ নাই, একটু বিট লবণ দিয়ে দাও না।
হুম।
একটা মজার একটা জিনিস দেখায়, আবদিয়া হলো জাম হলো ছিলতাছে। দেখেন ও হলো জাম কিভাবে খাইতে হয় এটা জানে না। জাম ছিলা ছিলা আমার মেয়ে খাইতেছে, কারণ আমরা সবকিছু ছিলা ছিলা খাই, তো মনে করছে যে এটা হয়তো ছিলা ছিলা খায়। মা এটা আস্ত খায়, ও মা মুখে দিয়ে লাগছে,
বিচি গিলা ফেলায়ও না, বিচি ফেলায়ও।
বিচি রেখে দাও। হ্যাঁ তোর ডরে কথা যে মুখে দিয়ে না নাকি? না দিব না। আরে আরে গুড।
এক্সপার্ট আছে।
মজা দেয়া।
হুম হুম।
<laughs>